আমার কি হলো? এখন আমার কি হবে?
এই আগলু,
তুমি এখানে?
হ্যাঁ আমি। তুমি কাঁদতেছো কেন জানো?
হাগার জন্য। এখন আর হাঁকতে পারবো না। ইয়া, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আর হাঁকতে পারবো না।
হ্যাঁ রে হাগলু, আমার অনেক কষ্ট হচ্ছে রে। একসাথে আগে হাঁকতাম, চল না হাঁকতে যাই আবার।
কি, তুই হাঁকতে যেতে চাস আবার রে?
হ্যাঁ, কিন্তু তোর মুখে।
গাইস, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবে না।
বলছি যে আমাদের দুজনের বিয়ের পরে হানিমুনের জন্য তুমি কি প্ল্যান করেছো?
ভাবছি যে আমাদের দুজনে
16 16 18টা বাচ্চা নেব, তারপর তোমায় পাছায় লাত্তি মেরে ফেলে দিব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ঠিক এলে কি কও, তাহলে কিন্তু আমি বিয়ে করবো না তোমাকে।
আরে সোনা, মজা করলাম। সোনা, আমি একটু হেগে আসি। আর কাল রাতে তোমার কাপড়ে আমি হেগে দিয়েছিলাম।
তুমি আমার এত সুন্দর কাপড়টাতে হেগে দিয়েছো, বেয়াদব ছেলে, হাগলু কোথাকার।
আরে আর হেগে দেবো না, চলো এখন আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, আমরা হানিমুন করবো গিয়ে। শালা শফিক একটা মেয়ে ধরি দিয়ে পালিয়ে গেছে, শফিকের বাচ্চা। এই তুই এরকম করছিস কেন? শফিক, তুমি আমাকে মিথ্যে কথা বলে প্রেমের ছলে ফেলে আজ এখানে আনলে, এমন জায়গায় আমাকে পালিয়ে এনেছো যেখানে হাগার জন্য পায়খানাও নেই।
আরে পায়খানা নাই তো কি হয়েছে, বাঁশ বাগানে গিয়ে হাঁকবা।
এই ছেঁচড়া, বেরো আমার এখান থেকে, ভাগ শালা, তুই গিয়ে হাগ, আমি পায়খানায় হাগবো।
যা যা, দেখ তোর কাপড়ে হেগে দিয়েছি। রীতি, তুমি কোথায়? আমার হাগা অনেক কষা হয়ে গেছে।
শফিক, তুমি ফিরে এসেছো, ভালোই হয়েছে। আমি না সেদিন তোমার কথা শুনে বাগানে হাঁকতে গিয়েছিলাম, ওখানে হাঁকতে গিয়ে দেখি বা কি সুন্দর বাতাস, তাই আমি এখন পায়খানা না আগে ওই বাগানে হাগি। আর ঝগড়া করব না, এখন থেকে দুজনে একসাথে বাগানে হাঁকবো, সংসার করব। ফাগুন মাসে কাঁচা বাসে শফিক আর আমি হাগি ওই বাঁশ বাগানে, শফিক আমার জামাই হেগে দেয় কুকু।
দুষ্টু শফিক হাগে রে, কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।